ليس العيد لمن نصب القدور انما العيد لمن سعد بالمقدور ليس العيد لمن تزين بزينة الدنيا انما العيد لمن تزود بزاد التقوى ليس العيد لمن ركب المطايا انما العيد لمن ترك الخطايا

যিনি আমাদের কাছে এই ইসলামের বার্তা পৌঁছাতে গিয়ে অত্যন্ত মেহব অত্যন্ত অপমানিত লাঞ্ছিত নিষ্পেষিত এমনকি সাহাবাই একরামদের কুচি নিজের অর্ধাঙ্গিনীকে তেনারা বিধবা বানিয়েছেন ছেলেদের এদিন বানিয়েছেন এই ইসলামকে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সেই আসলে অসংখ্য শান্তির ভারতবর্ষের একটি রাজ্য বাদ দিয়ে যেটা কে বলা হয় কেরলে গতকালকে ঈদ হয়েছে আজকে সারা ভারতব্যাপী পাকিস্তান বাংলাদেশ এই সমস্ত দেশগুলোতে আজকে মুসলিমরা ঠিক একই একই নিয়মে নামাজ কেনারা আদায় করছেন এই ঈদ বিশ্বের মানুষের কাছে তথা বিশ্বের মুসলিমের কাছে একটি শুভ বার্তা দিতে আসে শুভ মেসেজ দিতে আসে

আর ঈদ প্রকৃত পক্ষে তাদের জন্য এইট মানে খুশি এইট মানে আনন্দ এইট মানে খুশি এইট মানে আনন্দ কিন্তু খুশিটা কাদের জন্য না তাদের জন্য আজকে এই ঈদের খুশি কারা অনুভব করবে আজকে ঈদের খুশি কাদের জন্য আজকে ঈদ কাদের জন্য ঈদ হচ্ছে তাদের জন্যই যারা নিজের মনের কারণ নিজের শরীরের যত গোলাপ যত রকমের বাপ রয়েছে সমস্ত বাপগুলোকে যারা মাহেরম করে নিজেকে বাপ মুক্ত করতে পেরেছে বা পরিষ্কার পরিচ্ছন্ন হতে পেরেছে নিজের ময়েরা আবর্জনা গুণ করতে পেরেছে মা ধরম খান বলেছে স্বার্থে এসেছিল মাহেরম থান আমাদের কাছে বাপ ধৌত করতে এসেছিল যারা সেই মাহের

মানুষকে পাপ থেকে মুক্ত করার জন্য মানুষের অর্জিত পাপ গুলিকে ভূত করে দেওয়ার জন্য উড়িয়ে ছাই করে দেওয়ার জন্য যে মাহের আমাদের কাছে উপস্থিত ভয় বছরে একবার এ মাহের

পরিত্রান্তরাই পেয়েছে সফলকাম তরাই হয়েছে সফলতা অর্জন তাই করেছে যারা নিজের মনকে নিজের দেহকে পাপ থেকে মুক্ত করতে বেরেছে বাপ থেকে পুত্র করতে পড়েছে নিজের দেহকে মনকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছে আল্লাহ বোলা লাগে বলছেন তারা সফলতাম হয়ে গেছে আল্লাহ বা বললো টাকা কি কথা বলছেন ককে আপনার হা মন হা অর্থাৎ চাহ হয়ে গেছে কেমন সফলতা অর্জন করেছে যারা নিজের আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছে মানুষের আত্মার মাঝে জম চলে যায় মানুষের আত্মার মাঝে জম চলে এই জম মুক্ত যারা আত্মা করতে পেরেছে এই নিজের মন থেকে যারা জম সে জম সরাতে করেছে ঠিক আজকে এই যে তাদের জন্য আপনারা দেখেন একটা আগে কোনো দীর্ঘদিন আপনি ব্যবহার না করেন দীর্ঘদিন যদি সে পড়ে থাকে সে পানিতে রোজে কিছুদিন পর সেটা জম ধরে যায় সে জম ভরাতে আপনার জম মুক্ত করতে গেলে জম ছাড়াতে গেলে পারে আপনাকে তামার বাড়ি যেতে হয় তামার বাড়ি নিয়ে গিয়ে তাকে তাকিয়ে পিটিয়ে তারপরে তার জম মুক্ত তাকে করতে হয় তাকে জম ছাড়াতে হয় অনুর ভাই মুসলিম তোমার কাছে মায়ের রমজান এসেছিল তোমাকে জম মুক্ত করার জন্য

আজকে কোন চাই তুমি এই জওয়ানা কে দেখো যারা মায়ের রমজানে রোজা করেনি তোমার এই জওয়ানা চাইতে আজকে গোপাল সাহেবের সঙ্গে খেলা দেওয়া উচিত ছিল তোমার ঈদ গাহে আসার চাইতে আজকে অভিজিত সরকারের সঙ্গে তোমার ভোট প্রচারে যাওয়া উচিত ছিল আজকে ঈদ গাহে আসার চাইতে তোমার তোমাকে অন্য জায়গা থেকে সময় কাটানো দরকার ছিল ঈদ গায়ে তুমি কোন সাহসে এসেছ যারা এই মায়ের রমজানে রোজা পালন করবে তুমি যে অভিষেক সরকার ওটাই তুমি যা গোপাল দাও তুমি যা অন্য তাই কিসের জন্য বাংলাদেশ এই তাদের জন্য যারা মাঘের রমজান পালন করেছে এই তাদের জন্য যারা রমজান মানুষকে সম্মান জানিয়েছে যারা কেমন করেছে যারা কোরআন তালাবাদ করেছে তসমিতা হাজির করেছে এই তাদের জন্য যেহেতু তারা নিজেকে পাপ মুক্ত করে দেওয়া পড়েছে তা নেই আমরা এটাই ভাবলাম ঈদের খুশি আমরা এখানে মানাতে লাগলাম ঈদের খুশি আমরা জীবনে মানাচ্ছি আজকে ঈদকে আমরা যে জায়গাতে করছি মুসলিমদের ঈদ এই সুন্দর হয় আজকে ঈদ ব্যবহার হচ্ছে কপিলে মাংস নিয়ে হয় হাড়ি হালো হয়েছে কটা উঠি করে কটা বরং জবাই হয়েছে আজকে ঈদ এই রকম ঈদের মাঝে কহাজ দেশ ভূষা কেমন হয়েছে

李连杰出高头。<noise> <noise>

জীবনে যতদিন আল্লাহর আয়াত ততদিন আর কিন্তু নামাজ ত্যাগ করবো না ত্যাগ করবো না এটাই কিন্তু আপনাকে এই অঙ্গীকারে আবদ্ধ হতে হবে এবং এই ধরনের তো না আপনারা করেছেন

যারা অর্জন করেছে ইনি বলছেন তাদের জন্য নাই বিশ্বের সৌন্দর্য নাই আমাদের ঈদ গায়ে তত সৌন্দর্য হয় না কিন্তু আপনি যদি হাংফি লাগাই যান এলাকা

কাজের জন্য ঈদ কিন্তু বড় বড় দেব চা পালো বড় বড় হাড়ি চা মাংস চা পালো কিন্তু ঈদের খুশি হয় সেই হেতু আমি বলতে চাইছি উপস্থিত ব্যক্তি বর্গকে ঈদ কাজের জন্য ঈদ কারা বানাবে ঈদের অর্থ কি ঈদ মানে কি ঈদ শব্দের অর্থ কি ঈদ কেন করতে হয় কিসের জন্য করতে হয় আর ইনি আমরা কেন আসি আশা আপনারা সকলে এটা বুঝতে পেরেছেন

আমি এখানে উপস্থিত ভাতৃবর্গ যেনারা আছেন আপনাদের কাছে এতটুকু বার্তা আমি দিতে চাই এতটুকু বলতে চাই ঈদ আমরা যে অর্থে ব্যবহার করছি ঈদকে আমরা যেভাবে মানাচ্ছি ঈদ কিন্তু এই অর্থে আসে না এই আমাদের কাছে আসে আমরা বিশ্বের মুসলিম আর বিশ্বের মুসলিম আমরা এক সমস্ত মুসলমান আমরা ভাই ভাই নারী পুরুষ তারা সবাই এক সবাই এক আত্মার মতো আমাদের হিংসামুক্ত বিদ্বেষ মুক্ত কোনো বিদ্বেষ থাকবে না কোনো হিংসা থাকবে না এই জন্য আজকে আমরা এখানে সম্মিলিত ভাবে একত্রিত ভাবে একই সঙ্গে পায়ে পা লাগিয়ে তাদের তাদের দিয়ে সুন্দর ভাবে আমরা নামাজ আদায় করছি এই উদ্দেশ্যেই আল্লাহ এই শিক্ষাটা দিতে চাইছেন মুসলিম তুমি অপর মুসলমানের উপরে হিংসা করবে না বিদ্বেষ করবে না অপর মুসলিমের ভালাই থেকে তুমি ক্ষমতার নিজেকে পাত্রা বেড়া নিজেকে অনুশোচনা করবে না আর নিজের প্রতি নিজেকে হিংসা মুক্ত করো নিজেকে সুন্দর ভাবে গড়ে তোলো আল্লাহ এই শিক্ষায় দিতে চাইছেন জাতির জন্য কিন্তু দুঃখের বিষয় পরিতাপের বিষয় আজকে জাতি সেভাবে শৃঙ্খলা হয়েছে আজকে জাতি যেভাবে লাগানহীনের মতো চলছে জাতি ভাবে আপনার শৃঙ্খল হয়েছে যেভাবে আমাদের ভেতরে না আছে শিষ্টাচারিতা না আছে শৃঙ্খলতা না আর কিছু জাতি আজকে আমাদের সব আরম্ভ করেছি আমি অনুরোধ করবো সমস্ত যুব ভাই যারা আছেন এখানে বিশেষ করে পরিশ্রম করে রুটি বানিয়ে রেখেছে মানে যেন আল্লাহ রবীন্দ্র তখন তার কি অবর্ণন করে যেটা পারে সেটা কিছু বলার নাই সেই জন্য অবর্ণন করব এটাই আমি শেষে ক্ষমতার উন্মাদের মতো না ঘুরে আমাদের মতো না ঘুরে শৃঙ্খলভাবে শিষ্টাচারিতার সঙ্গে ভালোভাবে তোমরা ঘোরাফেরা করবে যেন এমন না হয় যেন কোনো রকমের অবর্ণন ঘটে গেলে পারে সেটা কেউ রোধ করতে পারবে না সেটা কেউ করতে পারবে না সেজন্য অনুরোধ করছি তোমরা সাবধানতার সঙ্গে চলবে অত্যন্ত সতর্কতার সঙ্গে চলবে সংযমতা সংযমতাশীল হও নিজের আত্মার পরিশুদ্ধিটা লাভ করো নিজেকে সংযমশীল করো নিজের মুখে লাগান দেওয়ার চেষ্টা করো নিজেকে সুখ নাও নিজেকে ভালো করো এই অনুরোধ আমি আপনাদের কাছে বলছি আমি আর বেশি রোমবাচনা করতে চাইছি না কারণ দেখছেন একটা ব্যবসা করেন মানুষের সমস্যা হচ্ছে আমি এখান থেকে আমি আমি নিজে জানতে চাইছি তবে আমি সে এতটুকু আপনাদের কাছে অনুরোধ অনুরোধ আমি করতে চাই এই বছরের যারা আগুনি

সকলের জন্য আর বিশেষ করে ফিলিস্তিনি ভাই বোন যারা আছেন অত্যন্ত কষ্টের সঙ্গে দিন যাপন করছেন যে আপনারা বিভিন্ন মাধ্যমে দেখতে পাইছেন আল্লাহর কাছে দোয়া করি আপনার আমিন তুলে তাদের নিরাপদ আশ্রয় দান করো এ আল্লাহ আমরা যারা পাপি চাপি আমরা যারা পাবি এখানে এসেছি আল্লাহ তুমি আমাদের সকলের পাপ করো করো আর আপনার আমিন আমরা ঘোনাঘার আল্লাহ গো তুমি আমাদের ঘোরা ঘো পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও আল্লাহ আজকে মা ঘের আজকে মা ঘের অনুচারের সে করে আল্লাহ আমাদের যদি ফোট ফুট হয়ে থাকে রাবো তুমি আমাদের ভোট ধরো মাফ করে দিও আল্লাহ আমাদের খুব যে কিচ্ছু দিলো তোমরা করে দিও আল্লাহ আমিন আল্লাহ আমাদের মধ্যে যারা

তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে যাও রায়ণ হিন্দ তাদের যত রকমের পরিকল্পনা আছে সমস্ত পরিকল্পনা ঘরে আল্লাহ বোধহয় করে চূন্য বিচ্ছন্ন করে দাও রাম রহারণ চবার কাছে সব থেকে হে গও করি আল্লাহ তুমি সকল কামনাকে সুমতি দান করো তোমার দেহের উপরে তোমার সুন্দর গতিকার উপরে যা আমরা বাকি জীবন কাটাতে পারি আল্লাহ তার জন্য তুমি আমাদের সাহায্য দান করো আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহু বারেক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদ

আপনারা প্রমাণ দিয়ে মৌলানা সাহেবের বাড়ি থেকে নিয়ে আসবেন ওনার বাড়ি কি আছে আর বিশেষ করে বলছি যুবক ছেলে যারা আছে আর এখানে সমস্ত গার্জিয়ান আছে আপনারা প্রত্যেকে নিজের শিশুকে নিষেধ করবেন কেউ কোনো রকমের জন্য বোম বিল না করে কেউ কোনো রকমের জন্য বোম না পাঠায় এটা সম্পূর্ণ অমুসলিমদের কালচার অনুরোধ করবো আপনারা সেটা উঠবেন